আমরা মোদিকে একটা মাছও দেব না। সে তার বাহিনী স্পষ্ট আমাদেরকে শত্রু বানিয়ে দিয়েছে এবং আমাদের বাংলাদেশের মানুষ সেখানে গেলে সম্মান পায় না। আমরা তাদেরকে মাছ দেই আর তারা আমাদেরকে পানি দেয়, যেই পানির কারণে নোয়াখালী ফেনী ডুবে গিয়েছিল, আমাদের হাজারো কোটি টাকা লস করেছে। আমাদের পানিবন্দিতে অনেক মানুষ পানিতে মারা গিয়েছে। এরপরে আমাদের আরও অনেক ক্ষতি করেছে, ফেলানির লাশ ফেলে দিয়েছে। এই পর্যন্ত 15 বছরে প্রায় 400 থেকে 500 মানুষ গুলি করে হত্যা করেছে। তারা চীনে পারে না, চীনের সাথে পারে না, পাকিস্তানের সাথে পারে না, মালদ্বীপের সাথে পারে না, ভুটানের সাথে পারে না, তারা আমাদের বাংলাদেশের সাথে পারে। ওইদিকে মার খায় আর সেই জিদ ঝাড়ে আমাদের বাংলাদেশের বর্ডারে। আর আমাদের বাংলাদেশে একটি পুতুল সরকার ছিল, স্বৈরাচার সরকার ছিল, যাদের জনগণের ভোটের প্রয়োজন হয়নি, প্রয়োজন হয়েছে ওপারের দাদাদের সমর্থন, এবং তারা ডাইরেক্ট এসে আমাদের নির্বাচনকে হস্তক্ষেপ করেছে, ডাইরেক্ট এসে হস্তক্ষেপ করেছে। এমনও এই ছাত্র গণঅভ্যুত্থানের যে আন্দোলনের মধ্যে তাদের ওই দেশ থেকে, ইন্ডিয়া থেকে তারা স্নাইপার এনে, শুটার এনে আমাদের সাধারণ মানুষের উপরে গুলি চালিয়েছে, হত্যা করেছে আমাদের মানুষদেরকে, ছাত্রদেরকে হত্যা করেছে, সাধারণ মানুষদেরকে হত্যা করেছে। আর তারা এখন আমাদের কাছে মাছ চায়, আমরা দেই মাছ, তারা আমাদের ফেলানির লাশ দেয়। কিছুদিন আগে একটা মেয়ে আমাদেরকে মেরে ফেলেছে বর্ডারে, মা এবং মেয়ে দোনোজনকে মেরে ফেলেছে। এরপরে এর আগে প্রায় তিনজনকে মারছে। এরপরে আবার পানি দেয়, পানি দিয়ে পুরোটা একদম চুবিয়ে দেয়। আমাদের এমনিভাবে সবসময় ষড়যন্ত্র করেছিল শেখ হাসিনাকে রাখার জন্য, এই বাংলাদেশে আবার রিটার্ন করানোর জন্য এবং আবার তার দাসী বানানোর জন্য অপচেষ্টা করেছিল। কিন্তু কোনো অপচেষ্টাই, কোনো ষড়যন্ত্রই কিছু করতে পারে নাই, কাজে আসে নাই। কাজেই আমরা মোদিকে একটা মাছও দেব না, আমরা মোদিকে একটা মাছও দেব না। কারণ তারা আমাদের মা বোনদের এবং আমাদের ঘর বাড়ি পানি দিয়ে ডুবিয়ে দিয়েছে, আমাদের সাথে পৈশাচিক আচরণ করেছে এবং এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং আপনারা দেখেন যে কেউ যদি ভারতে যায় আর যদি বাঙালি শোনে, তাহলে তাদেরকে এমনভাবে হামলা করে তাদের উপরে যে সেটা দুঃখজনক। এরপরে আপনার প্রত্যেক সময় বাংলাদেশ বিরোধী এবং বাংলাদেশে উগ্রবাদ এবং জঙ্গলি এবং আপনারা দেখেছেন যে সংখ্যালঘুদের উপরে হামলা, এই যে একটা নাটক বানিয়েছে এবং সারা বিশ্বকে বাইডেনের কাছে পর্যন্ত বিচার দিয়েছে, তারা আবার আমাদের কাছে কিভাবে মাছ চায়? লজ্জা করা উচিত তাদের। তো আমরা মাছ দেব না, এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ এবং এটা বাংলাদেশের মানুষ আগে পাবে, এরপরে মোদি পাবে। আমরা খেয়ে আমাদের প্রত্যেকটা মানুষ আছে যারা দিনমজুর আছে, এরপরে যারা অল্প টাকা বেতন পায়, গার্মেন্টস শ্রমিক আছে, রিক্সা চালক আছে, এরপরে দোকানে যারা কাজ করে তারা আছে, যারা অল্প টাকা এবং মধ্যবিত্ত যারা রয়েছেন তারা আগে মাছ পাবে, তারপরে যদি থাকে তাহলে আমরা বাইরে চালান করে দেব অথবা ইম্পোর্ট করাবো, এক্সপোর্ট ইম্পোর্ট করাবো, কিন্তু তার আগে আমরা মাছ দেব না, মোদিকে একটা মাছও দেব না। আর আল্লাহ তাআলা বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু বিল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ন্যাক এবং কল্যাণের কাজে সহযোগিতা করো, অকল্যাণের কাজে তোমরা সহযোগিতা করো না। আমরা পূজা এটা একটি শিরক, এই কাজে আমরা সহযোগিতা করতে পারি না, আমাদের ইমানের প্রশ্ন রয়েছে, তো এটাই সহযোগিতা করা কুফরি। তো এই জন্য আমরা সবাইকে বলবো যারা যারা রয়েছেন কেউ মাছ দেবেন না। এবং 3000 টন মাছের অনুমোদন পেয়েছে, 3000 টন মাছের অনুমোদন পাওয়ার সাথে সাথেই মাছের দাম বাড়িয়ে দিয়েছে। আর মাছালারও সিন্ডিকেট আছে, তারা টোল করে রাখে, বিভিন্ন কেটে কেটে তারা পিচ করে এবং ফ্রিজ করে রাখে। এই ফ্রিজ করে রাখার পরে এরপরে যখন দেখে যে এরকমের এবং বিভিন্ন জায়গা থেকে পাচার করা শুরু করেছে, এরপরে আপনার বিভিন্ন জায়গা থেকে, বর্ডার অঞ্চল থেকে, এরপরে আপনার কুমিল্লা থেকে, এরপরে আবার বেনাপোল থেকে, এমনিভাবে চুরি করে তারা বর্ডার থেকে মাছ পাচার করে। এই কিছু ধরাও খেয়েছে। আমার বাংলাদেশের মানুষ মাছ পায় না, আর ওরা সামান্য টাকার জন্য আমাদের কিসমত মারে, এটা উচিত না। এটা আল্লাহ তাআলার কাছে এটা কবিরা গুনাহ। এবং আমরা বলবো যারা আছেন তারা আগে বাংলাদেশের মানুষ মাছ পাক, এরপরে ইন্ডিয়াকে অথবা অন্য রাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান, চীন, সবাইকে আমরা দেব, কিন্তু আগে আমাদের মাছ আমাদের বাঙালি আমার পাবে।